চিরশত্রুরা এবার মুখোমুখি, যার সঙ্গে দীর্ঘ দশক ধরে রক্তক্ষয়ী শত্রুতা, ঠিক সেই ইসরায়েলের সঙ্গে সরাসরি বৈঠকে বসেছে সিরিয়ার সরকার। এটা কি শুধু এক বৈঠক, নাকি পুরো মধ্যপ্রাচ্যের রাজনীতির চেহারা বদলে যাওয়ার শুরু? রয়টার্সের এক্সক্লুসিভ রিপোর্টে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। গত কয়েক সপ্তাহ ধরে সরাসরি ইসরায়েলি প্রতিনিধিদের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে সিরীয় সরকার। উদ্দেশ্য উত্তেজনা প্রশমন এবং সীমান্ত অঞ্চলে সম্ভাব্য সংঘর্ষ এড়ানো। এই খবরের পেছনে রয়েছে পাঁচটি বিশ্বস্ত সূত্র, তবে তাদের কেউই নিজেদের পরিচয় প্রকাশ করতে রাজি হননি, কারণ বিষয়টি এতটাই স্পর্শকাতর। সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর নতুন প্রেসিডেন্ট Ahmed Al Sara দায়িত্ব নেওয়ার পর থেকেই এই যোগাযোগ শুরু হয়। মধ্যস্থতাকারী রাষ্ট্রগুলোর সহায়তায় সিরিয়া প্রথমবারের মতো ইসরায়েলের সঙ্গে সরাসরি টেবিলে বসে। সিরিয়ার পক্ষ থেকে আলোচনায় অংশ নিচ্ছেন জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তা Ahmed Al Dalati, যিনি এখন কুয়েত্রা প্রদেশের গভর্নর এবং সুইয়েদা অঞ্চলের নিরাপত্তা প্রধান। এই কুয়েত্রা প্রদেশ কিন্তু ঠিক গোলান হাইটসের পাশে, যেখানে ইসরায়েল সিরিয়ার বহুবার রক্তপাত হয়েছে। রয়টার্স এখনও নিশ্চিত করতে পারেনি ইসরায়েল থেকে কারা এই বৈঠকে অংশ নিচ্ছেন, তবে দুটি সূত্র জানাচ্ছে ইসরায়েলের নিরাপত্তা বাহিনীর সদস্যরাই উপস্থিত ছিলেন আলোচনায়। আরও চমকপ্রদ তথ্য, এই বৈঠকের কিছু অংশ নাকি ইসরায়েল নিয়ন্ত্রিত অঞ্চলেই হয়েছে। এটা কি নতুন যুগের সূচনা, নাকি মধ্যপ্রাচ্যের মানচিত্র আবার বদলে দেওয়ার প্রস্তুতি? যেখানে ফিলিস্তিন রক্ত ঝরাচ্ছে, যেখানে আল আকসা মসজিদের পবিত্রতা হুমকির মুখে, ঠিক তখন সিরিয়া ইসরায়েল গোপনে বৈঠকে বসে। এটা শুধু কূটনৈতিক নয়, বরং জ্বলন্ত আগুনের লুকানো জল ঢালার মতো কিছু। আপনি কি মনে করেন, এই গোপন বৈঠক কি নতুন যুদ্ধের আগুন নেভাবে, নাকি ছড়িয়ে দেবে আরও? কমেন্টে লিখে জানান আপনার মতামত, কারণ আজকের এই আলোচনায় নীরব থাকা মানে ভবিষ্যতের পরিবর্তনকে চুপচাপ মেনে নেওয়া।